তো আজকের আলোচ্য বিষয় হলো মাহে রমজানের আগমনী বার্তা, মুমিনের প্রস্তুতি, মানে আমরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করব, হ্যাঁ, এই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। এবং রমজানুল মুবারকের প্রস্তুতি, তারপরে এই মুবারক মাসকে কেন্দ্র করে উদ্যোজগতের প্রস্তুতি, যে শুধু আমরাই প্রস্তুতি গ্রহণ করতেছি এমনটা নয়, উদ্যোজগতেও কি হয়, প্রস্তুতি গ্রহণ করা হয়। ধারাবাহিক আলোচনা হবে ইনশাআল্লাহ। তারপর আসবে ইনশাআল্লাহ মাহে রমজান উপলক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তুতি, মানে রমজান আসার আগে আপনার আমার নবী সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কি করেছেন, প্রস্তুতি গ্রহণ করেছেন, সেটাও আমরা জানব। তারপর আমাদের আলোচনা আসবে ইনশাআল্লাহ, 3 নম্বর আলোচনা আসবে রমজান শুরুর পূর্বে কমপক্ষে 2-3 দিন আগে রোজা না রাখা, এর নির্দেশ। যারা ধারাবাহিক রোজা রাখতেছে, রমজান আসার আগে 2-3 দিন আগে রমজান কি করতে হবে, রোজা স্থগিত করতে হবে। তারপর 4 নম্বর আলোচনা হবে শ্রমিকের কাজ কমিয়ে আনা। তারপর আসবে ইনশাআল্লাহ সাহাবা ইকরামের প্রস্তুতি, অর্থাৎ সাহাবা ইকরাম রমজান আসার আগে কিভাবে প্রস্তুতি গ্রহণ করেছেন। তারপরে সালাফ ও আকাবিরগণ এই রমজানের পূর্বে কিভাবে প্রস্তুতি গ্রহণ করেছে। আমি প্রত্যেকটা শিরোনাম আগেই বলে দিচ্ছি, ধারাবাহিক আলোচনা হবে ইনশাআল্লাহ। তারপর আমাদের প্রস্তুতি শুরু করে দিতে হবে। এতক্ষণ তো আমরা শুনলাম শুরু থেকে এই পর্যন্ত সালাফ এবং আকাবিরগণ কিভাবে প্রস্তুতি গ্রহণ করেছেন। এর মাঝে আবার আমাদের হায়াত বৃদ্ধির কামনা করা আল্লাহ তাআলার কাছে, সেই কামনাও করতে হবে আল্লাহর কাছে। তারপরে সর্বশেষ হলো আমাদের প্রস্তুতি কিভাবে আমরা করব, গ্রহণ করব, সেই আলোচনা হবে ইনশাআল্লাহ। তো প্রিয় উপস্থিতি, কাল বিলম্ব না করে আমরা এখনই ইনশাআল্লাহ আলোচনায় প্রবেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বলার তৌফিক দান করেন, আমি ইনশাআল্লাহ দুই একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। আলহামদুলিল্লাহ, আমরা পূর্বে এমন একটা রজনী পার করেছি, যেই রজনীতে যারা ইবাদত বন্দেগী করেছি আমরা ফজিলতপূর্ণ হয়েছি। যারা ইবাদত বন্দেগীতে কাটাইতে পারি নাই, ওই রাত্রিতে তারা মাহরুম হয়ে গেছে, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে গেছে। যারা কোনো ইবাদত বন্দেগী করে নাই, কিন্তু মুমিন বান্দারা শুধু এশার এবং ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছে, তারা সারা রাত্রের ইবাদত বন্দেগীর সওয়াব তার আমল নামায় কি করতে পেরেছে, জমা করতে পেরেছে। বলেন না সুবহানাল্লাহ।
যারা নামাজ আদায় করেছি আমরাই কি হয়েছি? ফজিলতপূর্ণ হয়েছে। যারা আদায় করতে পারি নাই আমরা সবাই সব থেকে মাহরুম হয়ে গেছি। এবং কি যারা নামাজ ত্যাগ করেছি আমরা কি হয়েছি? গুনাহগার হয়েছি। যাই হোক, এই মৃত্যুবরণের আগে আমরা সেই কাজা নামাজগুলো আদায়ের সময় যদি না পাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি জবাবদিহিতা করব? কারণ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানায় দেন, আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আপনার আমার নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব লওয়া হবে। কিসের হিসাব? নামাজের হিসাব লওয়া হবে। যে দুনিয়াতে আমরা কিভাবে চলাফেরা করতেছি, কিভাবে লেনদেন এদিক সেদিক করতেছি, সেইগুলোর আগে সর্বপ্রথম কাল কিয়ামতের ময়দানে বান্দার থেকে নামাজের হিসাব লওয়া হবে। যেই নামাজের জন্য, যেই নামাজ বান্দার উপর আল্লাহ তাআলা 50 ওয়াক্ত করেছিলেন, 50 ওয়াক্ত ফরজ করেছিলেন, ওই 50 ওয়াক্ত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দিকে তাকাইয়া আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহ তাআলার কাছে গিয়া কমায়া আনছেন যেন আমার উম্মত কি হয়, এই অল্প যে 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে সেইগুলো যেন যতভাবে আদায় করতে পারে। মুসা আলাইহিস সালাম বারবার আল্লাহর পয়গম্বরকে বলছেন, আল্লাহর পয়গম্বর বারবার আল্লাহর কাছে গেছেন। হ্যাঁ, যাইতে যাইতে 45 ওয়াক্ত কমাইছে, আমরা ইতিহাস জানি। তো সর্বশেষ এই উম্মতে মুহাম্মাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5 ওয়াক্ত নামাজ কি করেছেন? ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে সময় মতো আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উম্মতকে আমি 50 ওয়াক্ত নামাজে সওয়াব দান করব। বলেন না সুবহানাল্লাহ।
মাত্র কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত নামাজ যথা সময়ে যদি আমরা আদায় করি, পালন করি, যে 50 ওয়াক্ত আমাদের উপর দেওয়া হয়েছিল, সেই 50 ওয়াক্ত নামাজের সবই কি করা হবে? আমার আমল নামায় সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। বলেন কত ফজিলতপূর্ণ আমল। তারপরও আমরা দুনিয়ার কাজকে ওজোর দেখাই, আমার এই সমস্যা ছিল, সেই সমস্যা ছিল, সেই সমস্যার কারণে আমি কি করতে পারি না, নামাজ আদায় করতে পারি নাই। কত যে তার বাহানা এই নামাজ আদায়ের ক্ষেত্রে। আমরা বলি নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো না নামাজ আছে। মানে কত ধরনের তাল বাহানা আমরা মানে শুধু সুতা বা করি খেলি, সুতা বাইর করি যে এই কাজ করতে হবে, সেই কাজ করতে হবে, আমি একটু এই কাজটা শেষ করি তারপর আসতেছি নামাজ পড়ার জন্য। এইভাবে আমরা কত কিছু বলা বলি করি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এমন এক শ্রেষ্ঠ নবী আমাদেরকে দিয়েছেন, যেই শ্রেষ্ঠ নবী আগেকার উম্মতেরাও কি করে নাই, পায় নাই। এবং কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন শ্রেষ্ঠ পাঁচটা জিনিস দিয়েছেন, যার কারণে এই উম্মতি মুহাম্মাদকে কি করেছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনুল আখিরুন আস-সাবিকুন। আল্লাহর পয়গম্বর বলেন, আমরা দুনিয়াতে সর্বশেষ আগমনকারী, সর্বশেষ কি আগমনকারী, সর্বগ্র জান্নাতে প্রবেশকারী। বলেন না সুবহানাল্লাহ। মানে সর্বশেষ আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, এবং কি সর্বপ্রথম আমরা সর্বগ্র জান্নাতে প্রবেশকারী কারা? আমরাই জান্নাতে প্রবেশকারী সর্বপ্রথম। সুবহানাল্লাহ কন্যা। আর সেই জান্নাতের দরওয়াজা উদ্বোধন করবে কে? আপনার আমার নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন কত শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন, আল্লাহ তাআলা বলেন তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। কাদেরকে বলা হয়েছে? হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বলা হয়েছে। কোথায় বলা হয়েছে? আল্লাহর কালামেই বলা হয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ওইদিকে না যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের নাম শুনলে দুরূদ পাঠ করতে হয়, ভুলে গেছেন কেন? কারণ আল্লাহর পয়গম্বর যখন মিম্বরে পা দিয়েছিলেন, বলেছিলাম এখন যদি দুরূদ পাঠ না করেন তাহলে ধ্বংসের জন্য কে বদদুয়া করেছেন? কথা বলেন কে? রাসূলুল্লাহ কি করেছেন? বদদুয়া করেছেন। বদদুয়া করেছে, যেখানে আমার নাম উচ্চারিত হবে, যেখানে আমার নাম লওয়া হবে, ওই জায়গায় যদি দুরূদ পাঠ না করা হয় সে ধ্বংস হয়ে যায়। কি হয়ে যায়?
ধ্বংস।
ধ্বংসের বদদুয়া করেছে। এখন দুরূদ পাঠ করবেন, সবসময় বলে দেওয়াটা আসলে অনুচিত কাজ, এটা মনে রাখতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আপনার আমার নবী সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতি হাদিহি উম্মতি মারহুম মারহুমাতুন মারহুমাতুন। আল্লাহর পয়গম্বর বলেন, আমরা এই উম্মত দয়াপ্রাপ্ত। আমার এই উম্মত কি প্রাপ্ত? দয়াপ্রাপ্ত। তাদেরকে বোঝানো হয়েছে। এটা আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন আমার উম্মত হলো দয়াপ্রাপ্ত। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ তাআলা তাই কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন, কুনতুম খায়রা উম্মাতিন, হ্যাঁ তোমরা হলে সর্বশ্রেষ্ঠ। কাদেরকে বলা হয়েছে? তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। কাদেরকে বলা হয়েছে? আমাদেরকে বলা হয়েছে। এটা কোথায় বলছেন? তাওরাত, জাবুর, ইনজিলে বলছেন না, তাওরাত, জাবুর, ইনজিলে বলা হয় নাই, আল্লাহর কালামে আল কুরআন এই কি করা হয়েছে, বলা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলেন, যে কুরআন আল্লাহর বাণী, যে কুরআন আমার আপনার নবীর উপর আল্লাহ তাআলা কি করেছেন, নাজিল করেছেন, ওই কুরআনের মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠ বানানো হয়েছে, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। এখন কারো কোন ক্ষমতা আছে আমাদের সেই শ্রেষ্ঠত্বকে হরণ করার? তাহলে সেই শ্রেষ্ঠত্ব কি ধরে রাখতে হবে না? এটা কে ধরে রাখবে? আমাদেরকে ধরে রাখতে হবে, কারণ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানানো হয়েছে, তাহলে সেই শ্রেষ্ঠত্ব আমাদেরকেই ধরে রাখতে হবে। প্রিয় উপস্থিতি, তারপর আল্লাহ পয়গম্বর বলেন যে আমার উম্মত দয়াপ্রাপ্ত। আমার উম্মত কি প্রাপ্ত? দয়াপ্রাপ্ত। এটা আবু দাউদ শরীফের 4200 57 নং হাদিস, সহিহ হাদিসের বর্ণনায় এই আলোকে পাওয়া যায়। যাই হোক, এবং কি আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেক হাদিসের মধ্যে বলেন, এই উম্মতেই অন্য সকল উম্মতের আগে জান্নাতে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। যেটা বললাম নাহনু আখিরুনা সাবিকুন, এখানে আল্লাহর পয়গম্বর বলেন আমরা দুনিয়াতে সর্বশেষ আগমনকারী। আমরা কি সর্বশেষ পৃথিবীতে এই জমিনে, আল্লাহর এই জমিনে সর্বশেষ আগমনকারী এবং সর্বজ্ঞ আমরা জান্নাতে প্রবেশকারী। বলেন না সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস। কোন শরীফের হাদিস? বুখারী শরীফের হাদিস। যে সিয়াসিত্তার কিতাবগুলো আছে তার মধ্যে প্রথম কিতাব হলো বুখারী শরীফ। কোরআনের পরেই তার স্থান বুখারী শরীফ। সেই বুখারী শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর এই কথা বলেছেন। পাশাপাশি জান্নাতে এই উম্মতের সংখ্যাই কি হবে? সবচেয়ে বেশি হবে। বলেন না সুবহানাল্লাহ। দেখছেন, শুধু খালি শ্রেষ্ঠত্ব আর শ্রেষ্ঠত্ব, আর শুধু খালি মর্যাদা আর মর্যাদা। এখন যদি এত শ্রেষ্ঠত্ব এত মর্যাদা দেওয়া হয়েছে, এখন যদি আপনি আমি যদি আল্লাহর কাজ এবং পয়গম্বরের দেওয়া আমানতগুলো যদি আমরা ঠিক মতো আদায় না করি, তাহলে সেই শ্রেষ্ঠত্বের মর্যাদা কি ধরে রাখতে পারলাম? আল্লাহ তাআলা আমাদেরকে সেই শ্রেষ্ঠত্ব ধরে রাখার তৌফিক দান করুন। আমিন। আল্লাহর পয়গম্বর বলেন, পাশাপাশি জান্নাতে এই উম্মতের সংখ্যাই হবে সবচেয়ে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 3348 নং হাদিসে বলেন, আশা করি তোমরা সমস্ত জান্নাতীদের অর্ধেক হবে। বলেন না সুবহানাল্লাহ। নবী কি কম আসছে দুনিয়াতে? দুনিয়াতে নবী কম আসছে, রাসূল কম আসছে? সমস্ত নবীদের উম্মতদের মধ্যে হতে আপনার আমার নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেই জান্নাতের অর্ধেক হবে। বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। তারপর আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতকে আল্লাহ তাআলা সর্বদিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সর্বদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য নবী এবং তার পয়গম্বর এবং তার উম্মতদের থেকে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে সর্বশ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
কেমন শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে? পাঁচটা জিনিস এই উম্মতি মুহাম্মাদদেরকে দান করা হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। যার কারণে এই উম্মতি মুহাম্মাদি অনেক শ্রেষ্ঠত্ব হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এই উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা যেই পাঁচটি জিনিস দান করেছেন সেগুলো আমরা শুনবো। এক নাম্বার জিনিস হলো সাইয়্যিদুল আম্বিয়া। এক নাম্বার কি? সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল কুতুবি, সাইয়্যিদুশ শুহুরি, সাইয়্যিদুল লায়ালি, সাইয়্যিদুন নুহুরি। এই পাঁচটা জিনিস এই উম্মতি মুহাম্মাদদেরকে দেওয়ার কারণে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, সুবহানাল্লাহ। এবার আমরা বাংলায় শুনে নেই, এই উম্মতি মুহাম্মাদীদেরকে যেই পাঁচটা জিনিস দ্বারা সর্বশ্রেষ্ঠত্ব দান করা হয়েছে, এত শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে, সেই পাঁচটা জিনিস হলো, এই এক নাম্বার হলো সাইয়্যিদুল আম্বিয়া, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী দান করা হয়েছে, বলেন সুবহানাল্লাহ। তারপর এই উম্মতি মুহাম্মাদীদেরকে, সর্বশেষ উম্মতি মুহাম্মাদীদেরকে, আল্লাহর পয়গম্বরের উম্মতদেরকে সর্বশ্রেষ্ঠ কিতাব দেওয়া হয়েছে। সেই সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হলো আল কোরআন। সেই সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? আল কোরআন। প্রথমে কি পাইছি? সর্বশ্রেষ্ঠ নবী পাইছি। তারপর কি পাইলাম? দুই নাম্বার কি পাইলাম? সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন। আসমানি কিতাব কয়টা? চারটা। তাওরাত, জাবুর, ইনজিল, আল কোরআন। এই চার কিতাবখানার বাহিরে আরো কি আছে? মোট কথা 104খানা কিতাব কি করেছেন আল্লাহ তাআলা নাজিল করেছেন। কিন্তু তাছাড়া আরো অসংখ্য অগণিত কি আছে? কিতাব আছে। কিন্তু ওই অসংখ্য অগণিত কিতাবের মধ্যে চারটা কিতাবকে কি করেছেন? শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই চার কিতাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সুবহানাল্লাহ। সেই শ্রেষ্ঠ কিতাবকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি করেছেন? নাজিল করেছেন, সুবহানাল্লাহ। আর সেই কিতাবের মধ্যে কুনতুম খায়রা উম্মাতিন, কুনতুম খায়রা উম্মাতিন, দেখছেন ওই জায়গায় কি করেছেন? আমাদেরকে কি করেছেন? তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। ওই জায়গায় বলা হয়েছে, আল্লাহর কালামই বলা হয়েছে। সুবহানাল্লাহ বলতে কি কৃপণতা ভয় লাগে নাকি? সুবহানাল্লাহ বলবেন না, খুশির বিষয় না এটি। যাই হোক, দুইটা গেল। সাইয়্যিদুল আম্বিয়া, আমরা সর্বশ্রেষ্ঠ নবী পাইলাম, সর্বশ্রেষ্ঠ কিতাব পাইলাম। তারপর সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতদেরকে শ্রেষ্ঠ মাস দান করা হয়েছে, সুবহানাল্লাহ। সেই শ্রেষ্ঠ মাসের নাম কি বলতে পারেন?
রমজান মাস 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস কোনটা বলেন?
রমজান।
রমজান মাস, রমাদান মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফা'ইদ্দাতুন মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা কার কালাম?
আল্লাহর কালাম, আল্লাহর বাণী,
কার বাণী? কার উপর নাযিল করা হয়েছে?
রাসূলের উপর নাযিল করা হয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোন রাসূল? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি করা হয়েছে? নাযিল করা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কয়টা গেল? সর্বশ্রেষ্ঠ নবী পাইছি, সর্বশ্রেষ্ঠ কিতাব পাইছি, তারপর সর্বশ্রেষ্ঠ মাস পাইছি রমজান মাস। কয়টা গেল? তিনটা গেল। 4 নাম্বার হলো আমরা সর্বশ্রেষ্ঠ একটা রাত্রি পাইছি। সেই রাত্রির নাম কি বলেন তো শুনি,
শবে কদর।
বলেন শুনি, বলেন। লাইলাতুল কদর। লাইলাতুল কদর, যেই রাত্রির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সম্পূর্ণ সূরা নাযিল করেছেন, সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানে এখানে বলা হয়েছে যেই লাইলাতুল কদরকে দান করা হয়েছে সেই লাইলাতুল কদর হলো হাজার মাস থেকেও উত্তম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এক নাম্বার কি পেয়েছি? সর্বশ্রেষ্ঠ নবী পেয়েছি। এটা মনে রাখতে হবে সবার। সর্বশ্রেষ্ঠ নবী পাইছি এক নাম্বার, দুই নাম্বার সর্বশ্রেষ্ঠ কিতাব পাইছি, তারপর সর্বশ্রেষ্ঠ মাস পাইছি, সর্বশ্রেষ্ঠ রাত্রি পাইছি। চারটে গেল। পাঁচ নাম্বার হলো পাশাপাশি পেয়েছি সর্বশ্রেষ্ঠ দিন। কয়টা দিন বলেন তো শুনি? কয়টা দিন পাইছি সর্বশ্রেষ্ঠ দিন? কয়টা বলতো শুনি?
জুম্মা
কিবার? কিবার? জুমার দিন এবং দুইটা ঈদ পাইছি। জুমার দিন এবং দুইটা ঈদ পাইছি।
দুইটাই
এটাও কি শ্রেষ্ঠ?
শ্রেষ্ঠ।
এটাও কি শ্রেষ্ঠ? আর সেই জুমার দিনকে আমরা কি করতেছি? অবহেলা করতেছি।
এখন ক্ষেত লাগানোর সময় হয়েছে। হ্যাঁ, অনেক মুসলমান আছে এখনো পর্যন্ত আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কোথায়? জমিনের মধ্যে পড়ে আছে। আপনি যে এত কষ্ট পরিশ্রম করতেছেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার এই ক্ষেতের মধ্যে যদি ফসল না দেয়, তাহলে এই কষ্ট বৃথা গেল না?
হয়ে গেল।
বৃথা গেল কিনা কথা বলেন?
জি।
তাহলে এই ফসল কে দান করবেন?
আল্লাহ।
যদি আল্লাহ দান করেন, তাহলে আল্লাহর কাজ যদি আপনি না করেন, তাহলে আপনার ক্ষেতের মধ্যে কি বরকত হবে?
জি না।
কথা বলেন, বরকত হবে?
হবে না।
খায়ের বরকত পাবেন?
হ্যাঁ।
যদি বরকত পেতে চান তাহলে অবশ্যই কি করতে হবে? আল্লাহর হুকুম আহকাম কি করতে হবে? পালন করতে হবে, মানতে হবে।
মানতে হবে।
তাহলে আল্লাহ তাআলা খায়ের বরকত দান করবেন।
সুবহানাল্লাহ।
এখন পাইছেন তো পাঁচটা জিনিস পাইছেন তো? এই পাঁচ জিনিসের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন? শ্রেষ্ঠ বলে কি করেছেন? ঘোষণা করেছেন।
সুবহানাল্লাহ।
কোথায় ঘোষণা করেছেন? কুনতুম খায়রা উম্মাতিন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ উম্মত। কোথায় বলেছেন?
কোরআন।
কুরআনে বলেছেন, কুরআনে বলেছেন। এখন এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হবে তো নাকি? কিভাবে ধরে রাখবো? হ্যাঁ, রোজা না রেখা, কথা বলেন, রোজা না রেখা, নামাজ না পড়ে, আল্লাহর হুকুম আহকাম বিধি, আল্লাহ তাআলার বিধিবিধান না মেনে কি শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারবো?
সম্ভব।
রসুলের তরিকা বাদ দিয়া, হ্যাঁ, শ্রেষ্ঠত্ব ধরে রাখা কি সম্ভব?
সম্ভব।
যদি আপনি শরিয়া মানেন, আল্লাহর হুকুম মানেন, রসুলের তরিকা মানেন, তাহলে আপনার জন্য দিন ইসলাম সহজ। আর যদি আপনি এইগুলো না মানেন, তাহলে আপনার জন্য দিন ইসলাম কি কষ্টকর। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আমিন।
সামনে আমরা রমজান মাস আসতেছে, সেই রমজানের আগে আমাদেরকে কি করতে হবে? প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই রমজানের প্রস্তুতি শুধু আমরা গ্রহণ করব, আমরা যে করেছি বা আমরা করব এরকমটা নয়। এই রমজানের প্রস্তুতি আপনার আমার নবীও কি করেছেন? কথা বলে না? হ্যাঁ, রমজান আসার আগে কি করেছেন? প্রস্তুতি গ্রহণ করেছেন রজব থেকেই। এবং কি হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, সাহাবায়ে কেরাম এই রমজান মাসকে পাওয়ার জন্য, এই রমজানকে অপেক্ষা করার জন্য 6 মাস আগ থেকেই কি করতেন? তারা ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে যেতেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা কি মর্যাদা দিয়েছে এই মাসকে, আর সেই মাসকে পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়াও করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি আমি কয়জন দোয়া করছি সেই মাসকে পাওয়ার জন্য?
একজনও না, একজনও না।
কয়জনে দোয়া করছি? কথা বলেন। এবার শুনেন, আল্লাহর পয়গম্বর একদিন সাহাবা একরামের সামনে দুই ব্যক্তির কথা বলতেছিলেন। দুই ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো, দুইজন ব্যক্তি একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, আর একজন ব্যক্তি হলো এইভাবেই স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করছে। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন রাখি, ওই দুই ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি শ্রেষ্ঠ বলেন শুনি?
ওই দুই ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি শ্রেষ্ঠ? একজন স্বাভাবিক মারা গেছে, আর একজন আল্লাহর রাস্তায় মারা গেছে। ওই দুই ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি আল্লাহর রাস্তায়?
যিনি আল্লাহর রাস্তায় মারা গেছেন তিনি।
যিনি আল্লাহ রাস্তায়।
এটা আপনাদের কথা, কিন্তু আল্লাহর পয়গম্বর একদিন বলতেছিলেন, ও সাহাবা একরাম, ভালো করে শুনে নাও। সাহাবা একরামদেরকে এইভাবে প্রশ্ন করলেন, ওই দুই ব্যক্তির মধ্যে কোন ব্যক্তি শ্রেষ্ঠ? সকল সাহাবা একরাম আপনারা যেভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন, জবাব দিয়েছেন, ঠিক তদ্রূপ সাহাবা একরাম একইভাবে জবাব দিয়েছেন। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেন, না না, তোমাদের প্রশ্নের জবাব দেওয়া ভুল হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, ওই দুই ব্যক্তির মধ্যে দুইজন একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু তার মধ্যে একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে মরেছে, মানে মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে। আর অপর ব্যক্তি আরেকজন কি করেছে, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, কিন্তু তাদের মৃত্যু হয়েছিল আগে পিছে। যিনি শাহাদাত বরণ করেছেন আগে মৃত্যুবরণ করেছে, যিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন তিনি এক বছর পরে মৃত্যুবরণ করেছেন। এক বছরের মধ্যে ওই উম্মত এবং ওই সাহাবী একটা মাস পেয়েছিল, সেই রমজান মাস পেয়েছিল এবং লাইলাতুল কদর পেয়েছিল এবং অনেক নামাজ আদায় করেছে। এই শ্রেষ্ঠ মাস পাওয়ার কারণে, লাইলাতুল কদর পাওয়ার কারণে এবং সে বেশি আমল ইবাদত বন্দেগী করার কারণে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য বলতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা যে বলছো সে আল্লাহর রাস্তায় মারা গেছে, যার কারণে সে শ্রেষ্ঠ, ঠিক আছে শ্রেষ্ঠ, কিন্তু যিনি জীবিত অবস্থায় থাকা অবস্থায় সে নামাজ আদায় করেছে, এক বছর সে ধারাবাহিক নামাজ আদায় করেছে, সে রোজা রেখেছে, সে লাইলাতুল কদর পেয়েছে এবং নফল ইবাদত বন্দেগী করার কারণে তার আমলনামা ভারী হওয়ার কারণে তাদের দুইজনের মধ্যে আকাশ পাতাল কি ব্যবধান রয়েছে, যার কারণে আল্লাহর কাছে ওই ব্যক্তি শ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন তাহলে নেক হায়াতের বৃদ্ধির জন্য দোয়া করা এখান থেকে পেয়ে গেলাম কিনা? কথা বলেন, পাইলাম কিনা? এখান থেকে উৎসাহ পাইলাম তো নাকি? তাহলে নেক হায়াতের জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। কিসের জন্য দোয়া করবো? রোজা না রাখার জন্য নাকি? রোজা রাখার জন্য নাকি না রাখার জন্য? হ্যাঁ, নেক আমল করার জন্য কি করতে হবে? আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক হায়াতের বৃদ্ধির জন্য আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন, আমিন। সময় তো হয়ে গেছে, কি বলবো, যে কথাগুলো বলছি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই, রমজান এখনো কয়েকদিন বাকি আছে, একদম নাকের ঢুকার মধ্যে চলে আসছে, একদম অল্প সময় আছে। সেই অল্প সময়ের মধ্যে রমজানের যা যা প্রস্তুতি গ্রহণ করার প্রয়োজন আল্লাহ তাআলা এই কয়েকদিনের মধ্যে আমাদেরকে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।